যখন তখন বদলি, সেই সঙ্গে বেতন বৈষম্য, লাগাতার বঞ্চনা, এমনই একাধিক অভিযোগে এবার প্রতিবাদে সোচ্চার হলেন SBI কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন বা SBI CWA এর বেঙ্গল সার্কেলের সদস্যরা। শনিবার এই দাবিতে রানী রাসমণি অ্যাভিনিউতে সমাবেশ করেন তারা।
আমাদের মূল দাবি হচ্ছে আজকে স্টেট ব্যাংকে থাকা যে এত মেসেঞ্জার পোস্ট খালি থাকা সত্ত্বেও হাউসকিপিংয়ের কর্মীদের দিয়ে যে কাজ করানো হচ্ছে, সেখানে আমাদেরকে নিয়োগ করা হোক এবং স্থায়ী চাকরি দেওয়া হোক। দু হাজার সতেরোর পর থেকে আমাদের একটা মাইনার বৈষম্য করে দিয়েছে, এ বি সি ক্যাটাগরি করে দিয়েছে, যেটা দু হাজার বারো সাল থেকে যখন কন্ট্রাক্ট প্রথা চালু হয় তখন থেকে দু হাজার সতেরোর অক্টোবর অবধি একই বেতন, একই জায়গায় সমস্ত বেতন সবাই পেয়ে গেছে। দু বছর অন্তর অন্তর কন্ট্রাক্টটাকে চেঞ্জ করে দিয়ে সম্পূর্ণভাবে আমাদের গ্র্যাচুইটি থেকে বঞ্চিত করছে।
সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী নিয়োগ, তাদের দিয়ে সব ধরনের কাজ করানো, অতিরিক্ত সময়ে কাজ না করানো সহ একাধিক দাবিতে প্রতিবাদ মিছিল করেন তারা। অভিযোগ এই নিয়ে উচ্চপদস্থ আধিকারিকদের কাছে দরবার করা হলেও সুরাহা হয়নি।
গভর্নমেন্টের যেমন রুল অফ রেগুলেশন আছে, সেই রুল অফ রেগুলেশনে বেসিক পে কমানো যায় না, কিন্তু স্টেট ব্যাংক কর্তৃপক্ষ কী করে রাতারাতি বেসিক পে কমিয়ে মাইনার বিভাজন করে দিল, এটা আমরা ভাবতে পারছি না। বিভিন্ন সময় বিভিন্নভাবে এলএইচও কর্তৃপক্ষের কাছে আমরা চিঠি দিয়েছি, কোনো কর্ণপাত করেনি। আমরা কোর্টে কেস করেছি, কোর্টে কেস কেসের মতন চলবে। আমরা রাস্তায় যেমন ছিলাম রাস্তায় আছি, থাকবো যতক্ষণ আমাদের দাবি দাবা না মিটছে।
ইতিমধ্যেই হাইকোর্টে মামলাও করেছেন সংগঠনের সদস্যরা। আইনি লড়াইয়ের পাশাপাশি এবার পথে নামলেন তারা। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।